সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ডাক্তার অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকাতে। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ উপসর্গের কথা বলবো, সেটি হলো বুকে ব্যথা। এবং এই বুকে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু বিভিন্ন কারণে হলেও আমরা হঠাৎ আতঙ্কিত হয়ে উঠি, কারণ আমরা মনে করি যে বুকে ব্যথা মানেই হয়তো হার্ট অ্যাটাক বা হৃৎপিণ্ডের কোনো সমস্যা, কিন্তু আসলে তা কিন্তু নয়। 100টি বুকে ব্যথার রোগীর মধ্যে প্রায় 90টি রোগীই কিন্তু অন্যান্য কোনো কারণে বুকে ব্যথা, অর্থাৎ যেটাকে আমরা কমনলি বলি গ্যাসের ব্যথা। খুব বেশি হলে 100টি রোগীর মধ্যে 10টি রোগী হয়তো হার্ট অ্যাটাকের ব্যথা নিয়ে আসতে পারে। তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে এই বুকে ব্যথাটিকে ডিফারেন্সিয়েট করা যায়, অর্থাৎ গ্যাসের কারণেও বুকে ব্যথা হতে পারে, আবার হার্ট অ্যাটাকের কারণেও বুকে ব্যথা হতে পারে। এখন দুই ধরনের বুকের ব্যথাকে কিভাবে আমরা বাসাতে বসে আলাদা করতে পারবো সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এবং এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ একটা মানুষ যদি মনে করে যে না, এটা হয়তো গ্যাসের ব্যথা, গ্যাসের ওষুধ খাচ্ছি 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 কিন্তু ভালো হচ্ছে না, কিন্তু আসলে এটি ছিল হার্টের ব্যথা, এবং সময় মতো সে যদি হসপিটালে পৌঁছতে না পারে তাহলে বাসাতেই তাকে মরতে হবে। অর্থাৎ শুধু বাসাতে বসে থাকার জন্য না, সঠিক সময়ে হসপিটালে পৌঁছানোর জন্য আমাদের এই দুই ধরনের বুকে ব্যথাকে আলাদা করতে পারতে হবে। তো আজকে আপনাদেরকে আমি সেই সম্পর্কে আলোচনা করব। অ্যানজাইনা শব্দটি আমরা অনেকেই শুনেছি। অ্যানজাইনা হলো বুকে ব্যথা। অ্যানজাইনা বুকে ব্যথা যেটা ভারী কাজ করতে গেলে বুকে ব্যথা হয় এবং রেস্ট নিলে কমে, অথবা জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল নাইট্রোগ্লিসারিন স্প্রে নেওয়ার পরে যে ব্যথা কমে যায় সেটাকে আমরা বলি অ্যানজাইনা। অর্থাৎ হৃৎপিণ্ডের কারণে যদি কোনো কারণে বুকে ব্যথা হয় তাহলে সেটাকে আমরা বলবো অ্যানজাইনা অথবা অ্যানজাইনা পেক্টোরিস। সাধারণ বুকে ব্যথা যেটা হয়তো কোনো গ্যাসের কারণে হয়েছে, আর অ্যানজাইনা পেক্টোরিসকে কিভাবে আমরা আলাদা করতে পারি সে সম্পর্কে আজকে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। খুব গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। কি কি সমস্যার কারণে আমাদের গ্যাসের সমস্যা হতে পারে এবং এই গ্যাসের সমস্যার কারণে বুকে ব্যথা হবে সেই সম্পর্কে আগে আমাদের জানতে হবে। খুব কমন একটি সমস্যা যেটার নাম হলো জার্ড, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা হার্ট বার্ন। এই রোগটির কারণে আমাদের হার্ট বার্ন হতে পারে এবং খাবার দাবারের পর যখন আমরা বিছানায় শুয়ে পড়ি তখন হঠাৎ করেই কিন্তু বুকে ব্যথায় আমরা আবার জেগে উঠি। এটার কমন কারণ হলো গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা হার্ট বার্ন বা বুকে জ্বালা পোড়া করা। এটার কারণে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে। নন আলসার ডিসপেপসিয়ার কারণে হতে পারে, পেপটিক আলসার ডিজিজের কারণে হতে পারে, প্যানক্রিয়াটাইটিস বা অগ্নাশয়ের কোনো সমস্যা, প্রদাহ বা অগ্নাশয়ে পাথর হলে হতে পারে, গলব্লাডার স্টোন অর্থাৎ আমাদের পিত্তথলিতে যদি পাথর হয় তাহলেও আমাদের গ্যাসের সমস্যা হতে পারে, গ্যাস্ট্রাইটিস হলেও হতে পারে, অথবা ইসোফেজিয়াল স্পাজমের কারণেও কিন্তু আমাদের এরকম বুকে ব্যথা হতে পারে। কিভাবে এখন আমরা তাহলে পার্থক্য করব সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন আলোকপাত করব। প্রথম পয়েন্টটি হলো লোকেশন, অর্থাৎ বুকের কোথায় ব্যথা হচ্ছে। অর্থাৎ হার্টের ব্যথা যদি হয় তাহলে আমাদের বুকের ঠিক মাঝখানে ব্যথা হবে এবং গোটা বুক জুড়ে হবে। কিন্তু গ্যাসের কারণে যদি ব্যথা হয় সেটা হবে মূলত আপার অ্যাবডোমেন অথবা উপর পেটে অথবা উপর পেটের ডান দিকে অথবা বাম দিকে। অর্থাৎ লোকেশন দ্বারা আমরা পার্থক্য করতে পারি বুকের কোন জায়গায় ব্যথা হচ্ছে। অর্থাৎ সেন্ট্রাল চেস্ট পেন যদি হয় এটা হৃৎপিণ্ডজনিত বুকের ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি আপার অ্যাবডোমেনে হয় অথবা পেটের উপরের অংশে যদি হয় তাহলে গ্যাসের সমস্যাজনিত কারণে হতে পারে, বা যেই সমস্যাগুলো আমি একটু আগে বললাম সেটার কারণে হতে পারে। দ্বিতীয়টি হলো এই ব্যথার ধরন এবং রেডিয়েশন। এই ব্যথাটা যদি ওই নির্দিষ্ট স্থানে থাকে তাহলে এটা হার্টের ব্যথা হওয়ার সম্ভাবনা কম। কিন্তু এই ব্যথাটা যদি আস্তে আস্তে বাম হাতের দিকে অথবা ডান হাতের দিকে অথবা গলার দিকে অথবা আমাদের মাড়ির দিকে যেতে থাকে তাহলে এটা হার্টের ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। অথবা আমাদের বুকটা যদি চাপ ধরে আসে, যেটাকে আমরা বলি চেস্ট ডিসকমফোর্ট বা বুক এঁটে আসা বা সেটে আসা, সেটা যদি হয়ে থাকে তাহলে হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। আর এগুলো যদি না থাকে তাহলে গ্যাসের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। 3 নম্বরটি হলো চেস্ট পেনের ধরন, অর্থাৎ চেস্ট পেনটা যদি লোকালাইজড হয় এবং এটা যদি একটা চাপা ব্যথা হয় পেটের উপরের দিকে এবং এখানে পেটের উপরে যদি চাপ দিলে ব্যথা হয় তাহলে এটা গ্যাসের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। আর এটা যদি ভারী কাজের সঙ্গে বাড়ে এবং রেস্ট নিলে যদি কমে তাহলে এটা হার্টের সমস্যাজনিত কারণে বুকে ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই ব্যথাটা যদি ডিপ ইন্সপিরেশনে অথবা হাঁচি অথবা কাশির সঙ্গে অথবা কোনো খাবার খেলে অথবা না খেলে যদি বাড়ে তাহলে গ্যাসের সমস্যাজনিত কারণে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। 5 নম্বর পয়েন্টটি হলো বেন্ডিং ফরওয়ার্ড, অর্থাৎ আমরা যদি বেন্ডিং ফরওয়ার্ড করি অথবা আমরা যদি আমাদের মেরুদণ্ডটাকে যদি কুঁচকিয়ে আমরা যদি বসে থাকি তাহলে এই ব্যথাটা অনেক সময় প্রশমিত হয়। অথবা কোনো কোনো যেমন ডিউডেনাল আলসারের পেইন অনেক সময় খাবার খাওয়ার পরে প্রশমিত হয়। অনেক সময় খাবার খাওয়ার পরে যদি ব্যথা কমে যায় তাহলে এটা কোনো না কোনো গ্যাস্ট্রিকের কারণে বা পেপটিক আলসার ডিজিজের কারণে হতে পারে। আর আমাদের জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল নাইট্রোগ্লিসারিন স্প্রে করার পরে যদি ব্যথা কমে যায় তাহলে এটা অবশ্যই হার্টের ব্যথা অথবা ইসোফেজিয়াল স্পাজম। এরপরে হলো অ্যাসোসিয়েটেড ফিচার, বুকে ব্যথার সঙ্গে আমাদের অন্য কোনো যদি লক্ষণ থাকে যেমন বমি বমি ভাব অথবা বমি হওয়া অথবা গা হাত পা ঘেমে যাওয়া অথবা অনেক বেশি মাথা ঘোরানো অথবা শ্বাসকষ্ট হওয়া, তাহলে বুকে হার্টের সমস্যার কারণে বুকে ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। আর এই লক্ষণগুলো যদি না থাকে তাহলে গ্যাসের সমস্যার কারণে বুকে ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। যেমন খাবার খাওয়ার পরে যদি ব্যথা হয় অথবা খালি পেটে যদি ব্যথা হয় অথবা যদি ব্যথার সাথে যদি হেসকি উঠে অথবা ঢেকুর উঠে অথবা যদি অন্য কোনো সিমটম থাকে তাহলে সেটা পেটের গ্যাসের সমস্যাজনিত কোনো কারণে বুকে ব্যথা। আমার এই আলোচনা দ্বারা আপনারা সহজেই বাসায় বসেই আলাদা করতে পারবেন যে কোন কারণে বুকে ব্যথাটা হলো, গ্যাসের ব্যথার কারণে বুকে ব্যথা অথবা অ্যানজাইনার কারণে বুকে ব্যথা। এরপরেও যদি শনাক্ত করতে না পারেন তাহলে খুব গুরুত্বপূর্ণ দুটি পরীক্ষা মনে রাখবেন। এক নম্বরটি হলো ইসিজি বা ইলেকট্রোকার্ডিওগ্রাম এবং দুই নম্বরটি হলো একটি রক্ত পরীক্ষা ট্রপোনিন I. এই দুটো পরীক্ষা যদি নর্মাল থাকে তাহলে এটা হার্টের সমস্যাজনিত কারণে বুকে ব্যথা হওয়ার সম্ভাবনা কম। কিন্তু ইসিজিতে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে অথবা ট্রপোনিন আইয়ের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে অবশ্যই কিন্তু এটা হার্টের সমস্যাজনিত কারণে বুকে ব্যথা। এই জন্য অবশ্যই আপনাকে তৎক্ষণাৎ এক মুহূর্ত দেরি না করে আপনার নিকটস্থ হসপিটালে ভর্তি হতে হবে। ধন্যবাদ সকলকে মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আরও ইনফরমেটিভ কিছু ভিডিও নিয়ে ভবিষ্যতে আপনাদের সঙ্গে হাজির হব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।